হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট স্কুলের পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা দেখাবো কিভাবে বাংলা লিঙ্কের 30 জিবি এবং কিভাবে বাংলা লিঙ্কের 15 জিবি 150 মিনিট এত কম প্রাইসে কিভাবে হিট করতেছে বা কি কোন জায়গা থেকে হিট করতেছে। অনেকে বিএল রিটেল থেকে চেক করতেছেন যে ভাই এই অফারটা তো এত কম দামে হিট করা যাচ্ছে না, কিন্তু আসলে এটা কিভাবে হিট করে সে বিষয় নিয়ে অনেকে জানতে চাইছেন, সেজন্যই আপনাদের জন্য এই ভিডিওটা মেক করতেছি। আর জনগণ, ভিডিও দেখার আগেই আপনাদেরকে জানিয়ে রাখি, অনেক ভাইরা আছেন আমাদের চ্যানেলের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হন, কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, যেটা খুবই দুঃখজনক। তাই অবশ্যই আমাদের চ্যানেলটা দেখেন নিচে কালো সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক জনগণ, এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমাদের এই অফারটা হিট করতে হবে কোথা থেকে, এখন অনেকে আস্ক করতে পারেন। আসলে কিন্তু মাই বিএল থেকে কিন্তু হিট করা যাবে না। মাই বিএল থেকে হিট করলে কিন্তু এখানে যে এত কম প্রাইসে হিট করতেছে, এই কম প্রাইসে কিন্তু হিট করতে পারবেন না। এই অফারটা নগদের মাধ্যমে হিট করতে হবে। নগদের মাধ্যমে কীভাবে হিট করবেন সেটাই দেখাবো। আর জনগণ, আরেকটা বিষয় জানিয়ে রাখি, আপনারা অনেকে আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপে জয়েন হতে চান। এটা আমাদের টাঙ্গাইল বাজার 1 গ্রুপ। টাঙ্গাইল বাজার 1 গ্রুপে আলহামদুলিল্লাহ অলরেডি আমাদের 800 মেম্বার আছে। আমাদের টোটালি এই গ্রুপে 1000 জন সদস্য নেওয়া হবে। আর আমাদের টাঙ্গাইল বাজার 2 গ্রুপে সদস্য আছে হলো মাত্র 638 জন। আপনারা এই গ্রুপে জয়েন হলে কী কী লাভবান হবেন অনেকে আস্ক করেন। যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল ডিসেলের বাইরে আছেন, আপনার যদি টাঙ্গাইল বাজার 1 অথবা 2 যে কোনো একটা গ্রুপে জয়েন হন, সেই ক্ষেত্রে আপনি এই গ্রুপ থেকে রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল প্রকার অফার আপনারা আমাদের এই গ্রুপ থেকে একেবারে হাউস রেটে নিতে পারবেন। অনেকে আস্ক করেন যে ভাই আপনাদের টাঙ্গাইল বাজার 1 2 যে কোনো একটা গ্রুপে জয়েন হইলে কি আমরা এই সুবিধাটা পাবো? জি ভাই পাবেন। আপনারা আমাদের টাঙ্গাইল বাজার 1 2 এই দুইটা গ্রুপে যে কোনো একটা গ্রুপে জয়েন হলে আপনি অফার ক্রয় এবং বিক্রয় দুইটাই কিন্তু করতে পারবেন। ক্রয় এবং বিক্রয় কিন্তু দুইটাই কিন্তু করতে পারবেন। এই বিষয়টা অবহিত থাকবেন। আর অনেকে আস্ক করেন আমাদের টাঙ্গাইল বাজার গ্রুপের চার্জ কত। আমাদের টাঙ্গাইল বাজার 1 গ্রুপের বর্তমান চার্জ হলো 1000 টাকা, যেটা আমরা 15 তারিখ পর্যন্ত ডিসকাউন্ট করে দিয়েছি, যেটা এখন চার্জ আমরা 600 টাকা করছি টাঙ্গাইল বাজার 1 গ্রুপের চার্জ। আর আমাদের টাঙ্গাইল বাজার 2 গ্রুপের পূর্বে চার্জ ছিল হলো 600 টাকা, যেটা আমরা 15 তারিখ পর্যন্ত, মে মাসের 15 তারিখ পর্যন্ত এই গ্রুপের চার্জ আমরা 400 টাকা করে নিচ্ছি। আর আমাদের টাঙ্গাইল বাজার 1 এবং 2 গ্রুপের কিন্তু মাসিক ফান্ড আছে। টাঙ্গাইল বাজার 1 এবং 2 গ্রুপের 50 টাকা 50 টাকা মাসিক ফান্ড আছে। এই বিষয়টা সবাই অবহিত থেকে গ্রুপে জয়েন হবেন। আশা করি আমাদের গ্রুপে জয়েন হলে ভাই প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা আশা করি ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন। যাই হোক, এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা সরাসরি নগদ অ্যাপসে ঢুকে যাব। নগদ অ্যাপসে, এটা নগদের মাধ্যমে যদি হিট করতে হয় নগদ অ্যাপসে ঢুকে যাব। এটা কিন্তু বাংলালিংক অ্যাপসের মাধ্যমে কিন্তু হিট করে না, এটা কিন্তু নগদ অ্যাপসের মধ্যে সরাসরি, নগদ অ্যাপসের মাধ্যমে সরাসরি হিট করে। প্রথমত আমরা নগদ অ্যাপসে ঢুকি।
আচ্ছা, নগদ অ্যাপসে ঢুকে গেছি অলরেডি মাই নগদে। এখন আমরা মোবাইল রিচার্জ অপশনে যাব। মোবাইল রিচার্জ অপশনে আমরা চলে যাব, মোবাইল রিচার্জ অপশনে চলে যাব। আর জনগণ যারা আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল হাউস গ্রুপে অ্যাড হবেন, টাঙ্গাইল বাজার 1 এবং 2 যে কোনো একটা গ্রুপে জয়েন হবেন, তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। ইনশাল্লাহ খুব দ্রুত আপনার তথ্যগুলো যাচাই বাছাই করে ইনশাল্লাহ খুব দ্রুত আমরা অ্যাড করে দেবো। আর নগদের এই ক্যাম্পিংটা কতদিন পর্যন্ত থাকবে সেই বিষয়টা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আমরা এখন মোবাইল রিচার্জে যাব। মোবাইল রিচার্জে চলে এসেছি এবং যে নাম্বার আমরা অফারটা দেবো ওই নাম্বারটা অলরেডি উঠে ফেলেছি। এখন আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখেন আমরা কোন অপারেটর, যেহেতু এটা Banglalink operator, Banglalink select করব। বাংলালিংক সিলেক্ট করার পরে এখন আমরা ফার্স্টে দেখাবো 30 জিবিটা। এখন 30 জিবিটা হিট করার জন্য এখানে ইন্টারনেট যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। ইন্টারনেট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা দেখবেন যে 399 টাকার এখানে প্যাকেজ আছে, যেটা 30 টাকা কিন্তু ক্যাশব্যাক। এই অফারটা কিন্তু আপনার বাংলালিংক রিটেল অ্যাপসে কিন্তু নাই, বাংলালিংক রিটেল অ্যাপসে নাই। যদি 399 টাকা যদি অ্যাপস থেকে আমি হিট করি সেক্ষেত্রে আমার 30 টাকা ক্যাশব্যাক আসবে। তাহলে আমাদের কিনা পড়বে কত? 369, মানে 369 টাকা এই প্যাকেজটা কিনা পড়বে। এখন বলতে পারেন যে ভাই এই প্যাকেজটাকে আমি একাধিকবার হিট করতে পারবো? না ভাই, আপনি এই প্যাকেজটা মাত্র দেখেন একবার হিট করতে পারবেন, মানে এই প্যাকেজটা সর্বোচ্চ একবার ক্যাশব্যাক পাবেন। এই বিষয়টা অবহিত থাকবেন সবাই। যাদের 3-4টা নগদ আছে আপনারা 3-4টা নগদ দিয়ে 3-4টা অফার হিট করতে পারবেন। আচ্ছা, এইটা গেল 30 জিবিটা গেল, কারণ এই একাধিকবার হিট করা যাবে কিনা এটা নিয়ে অনেকে ভুল করতেন আর ধরা খাইতেন, তাই ভাই ধরা খাওয়া দরকার নাই, সুন্দর করে বুঝে দিলাম। আর আরেকটা হলো কি 15 জিবি 150 মিনিট কীভাবে হিট করে। এখানে দেখেন বান্ডেল নামের অপশন আছে, এই বান্ডেল এটা কিন্তু ইন্টারনেটে ক্লিক করে 30 জিবি দেখলাম। এই বান্ডেলে যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে দেখেন 298 টাকার একটা প্যাকেজ আছে, যেটা 15 জিবি এবং 150 মিনিট। এই প্যাকেজটা কিন্তু 20 টাকা ক্যাশব্যাক। 298 বিয়োগ 20, 200 কত, 20 টাকা ক্যাশব্যাক হলে 278 টাকা আসে। ঠিক আছে, আপনি কিন্তু এই প্যাকেজটা যদি 298 টাকা বিক্রি করেন কাস্টমার কিন্তু খুশি, 15 জিবি 150 মিনিট। আর এই যে এখানে 30 জিবি যে প্যাকেজটা, এটা কিন্তু আপনি যদি 399 টাকা বিক্রি করেন তারপরেও 30 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। 399 টাকা কিন্তু কাস্টমার অ্যাভেলেবেল নেবে। আর এখানে বান্ডেলের এটাও কিন্তু একবার ক্যাশব্যাক নিতে পারবেন। এই বিষয়গুলো অবহিত থাকবেন। ক্যাশব্যাক কয়বার নেওয়া যাবে এখানে কিন্তু লেখা আছে। আপনারা কিন্তু অনেকে ভুল করেন, ভিডিওটা তারা যে কেটে কেটে দেখতেছেন ভাই, অনেক ভিডিও তো কেটে কেটে দেখেন, অনেক কিছু আপনারা মিস্টেক করেন, যেটা আমার ভুল না, এটা আপনাদের ভুল। আমি কিন্তু বলে দিই, সব কিছু কিন্তু বলে দিই, আপনারা ভুল করলে তো আমার লাভ নাই, আপনারই লস, আমার লাভও নাই লসও নাই ভাই। জাস্ট আপনাদের উপকারের জন্য কীভাবে কোন ক্যাম্পিং খেলতে হয় সেটা সুন্দর করে গুছিয়ে দিচ্ছি, এটা হলো ব্যাপার। আশা করি ভাই এরা বুঝতে পারছে না। যারা আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসের গ্রুপ, টাঙ্গাইল বাজার 1, অথবা টাঙ্গাইল বাজার 2 গ্রুপে জয়েন হবে, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করেন। আমাদের টাঙ্গাইল বাজার 1 এবং 2 গ্রুপের ম্যাথ কিন্তু আজীবন, জয়েন হলে একবার জয়েন হলে আজীবন থাকতে পারবেন। জাস্ট প্রতি মাসে 50 টাকা 50 টাকা গ্রুপ ফান্ডে টাকা দিতে হবে। আর গ্রুপ ফান্ডের টাকা কী কাজে ব্যবহৃত হয় অনেক আস্ক করেন। টাঙ্গাইল বাজার উন্নয়ন এবং টাঙ্গাইল বাজারে কখনো কোনো সময় কোনো ধরনের প্রতারণা হলে বা কোনো এরকম হয় না যে রিয়েল ডকুমেন্ট অনেকে প্রতারণা করে, আমরা তারপরও চেষ্টা করতেছি যারা এরকম প্রতারণা অনেকগুলো করছে এগুলোটা ধরছিও। আসলে এমনও মানুষ প্রতারণা করে যে বাবা মা ফ্যামিলির এমন একটা অবস্থা, ঠিক আছে, বিচার সালিশ বইলা ওই যে দু চারটা পিটাপিটি দেয় আর অল্প কিছু টাকা নিয়ে এসে পড়তে হয়, এটাই আর কি। এরকমও কিছু পাইছি আমরা। যাই হোক, আর এই জন্য গ্রুপ ফান্ড আসলে, ঠিক আছে। আর গ্রুপের উন্নয়নে আমাদের অ্যাডমিনরা কাজ করে, অ্যাডমিনদেরকেও আমরা এখান থেকে অ্যাডমিনদেরকে আসলে কোনো টাকা পয়সা দেওয়া হয় না আমাদের, আমরা জাস্ট কোনো জায়গায় গেলে ঘোরাফেরা, আমরা জাস্ট খরচটা বহন করি মোটামুটি। যাই হোক জনগণ, এটাই হলো আমাদের ফান্ডের কাজ। যাই হোক, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।